সম্রাট শাহজাহান ছিলেন মুঘল সাম্রাজ্যের পঞ্চম সম্রাট, যিনি ষোলশো আটাশ থেকে ষোলশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ভারত উপমহাদেশ শাসন করেছেন। শাহজাহান নামটি ফার্সি ভাষা থেকে এসেছে, যার অর্থ পৃথিবীর রাজা। শাহজাহানের জন্ম পনেরোশো বিরানব্বই সালের পাঁচ জানুয়ারি লাহোরে। তার পূর্বের নাম ছিল শাহজাদা খুররাম। তিনি সম্রাট জাহাঙ্গীর এবং তাঁর হিন্দু রাজপুত স্ত্রী তাজ বিবি বিলকিস মাকানির সন্তান ছিলেন। ষোলশো সাতাশ খ্রিস্টাব্দের আটাশ অক্টোবর সম্রাট জাহাঙ্গীর মৃত্যুবরণ করেন। তাঁর মৃত্যুর পর সম্রাট জাহাঙ্গীরের দুই পুত্র শাহজাদা খুররম ও শাহরিয়ারের মধ্যে উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। শাহরিয়ার শাশুড়ি নূরজাহানের প্ররোচনায় লাহোরে নিজেকে সম্রাট বলে ঘোষণা করেন। শাহজাদা খুররমের শ্বশুর আসফ খান নিজ জামাতাকে সিংহাসনে অধিষ্ঠিত করার উদ্দেশ্যে শাহরিয়ারের বিরুদ্ধে অভিযান চালিয়ে তাকে পরাজিত করেন এবং অন্ধ করে দিয়ে সিংহাসনের অনুপযুক্ত করে দেন। শাহজাদা খুররম দাক্ষিণাত্যে ছিলেন। তিনি আগ্রায় ফিরে আসেন এবং ষোলশো আটাশ খ্রিস্টাব্দের চার ফেব্রুয়ারি আবুল মুজাফফর শিহাব উদ্দিন মুহাম্মদ শাহজাহান বাদশাহ গাজী উপাধি ধারণ করে সিংহাসনে অধিষ্ঠিত হন। তাঁর ত্রিশ বছরের রাজত্বকালে মোগল সাম্রাজ্য গৌরবের সর্বোচ্চ শিখরে আরোহণ করেছিল। মোগল ইতিহাসে সম্রাট শাহজাহানের জীবনালেখ্য বৈচিত্র্যময় ঘটনায় পরিপূর্ণ। একজন জনপ্রিয় সম্রাটরূপে তিনি ইতিহাসে খ্যাতি অর্জন করেছিলেন। সমরকুশলী হিসেবে সম্রাট শাহজাহান দক্ষতার পরিচয় দেন। মোগল আধিপত্য বিস্তারেও তিনি বিশেষ কৃতিত্বের পরিচয় দেন। তাঁর আমলে আহমদনগর, বিজাপুর, গোলকুন্ডায় মোগল আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তিনি পর্তুগিজদের দমন করে হুগলি দখল করেন। শাহজাহান মেওয়ারের রাজপুত ও দাক্ষিণাত্যের লোদিদের বিরুদ্ধে সামরিক অভিযানে অংশ নেন। তিনি দাক্ষিণাত্য সালতানাতের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেছিলেন এবং পর্তুগিজ ও সাফাবিদের সাথেও তাঁর যুদ্ধ হয়েছিল। মেবারের বিদ্রোহী রাজা রানা অমর সিংকে তিনি পরাজিত করেন। শাহজাহানের সময় মুঘল বাহিনীর সৈন্য সংখ্যা দশ লক্ষে উন্নীত হয়। তখন মুঘল সাম্রাজ্য বিশ্বের বৃহত্তম অর্থনীতি ছিল, যা বিশ্বের জিডিপির চব্বিশ পার্সেন্ট যোগান দিত। ষোলশো ত্রিশ সালের দুর্ভিক্ষে শাহজাহান লঙ্গরখানা স্থাপন করে খাদ্য সরবরাহ করেন। সুশাসন, ন্যায়বিচার ও বদান্যতার জন্য শাহজাহানের শাসনকাল উল্লেখযোগ্য। তিনি প্রশাসনের প্রতিটি স্তরের কার্যক্রম নিজে তদারক করতেন এবং প্রজাদেরকে সন্তানতুল্য বিবেচনা করতেন। তবে অপরাধীদেরকে কঠোর শাস্তি দানে কুণ্ঠাবোধ করতেন না। সম্রাট শাহজাহানের রাজত্বকালে সর্বপ্রথম পশ্চিম এশিয়ার এবং ইউরোপের সাথে ভারতবর্ষের বহির্বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়।
সম্রাট শাহজাহান ছিলেন সৌন্দর্য পিপাসু শিল্পমনা মানুষ। The Prince of builder নামে খ্যাত সম্রাট শাহজাহানের আমলে মোগল শিল্প ও স্থাপত্যের চরম উৎকর্ষ সাধিত হয়। সম্রাটের স্ত্রী মমতাজ মহলের সমাধির উপর নির্মিত স্মৃতিসৌধ তাজমহল বিশ্বের স্থাপত্য শিল্পের অন্যতম একটি নিদর্শন ও স্ত্রীর প্রতি তার ভালোবাসার অনন্য বহি প্রকাশ। দেশি বিদেশি কুড়ি হাজার শিল্পী ও কারিগরের বাইশ বছরের অক্লান্ত পরিশ্রমে নির্মিত তাজমহলকে ঐতিহাসিক হ্যাভেল ভারতের ভেনাস দ্য মিলো নামে আখ্যায়িত করেছেন। এছাড়া মতি মসজিদ, দিওয়ানি আম, দিওয়ানি খাস, জামে মসজিদ তাঁর আমলের স্থাপত্য শিল্পের অন্যতম কীর্তি। শাহজাহানের ময়ূর সিংহাসন তাঁর শিল্পানুরাগের এক অপূর্ব নিদর্শন। শাহজাহানাবাদ নামে একটি নতুন নগর তিনি নির্মাণ করান, যা বর্তমানে নতুন দিল্লি নামে পরিচিত। এ সকল স্থাপত্য নিদর্শনের নির্মাণ কৌশলে ভারতীয় ও পারসিক স্থাপত্য রীতির সংমিশ্রণ পরিলক্ষিত হয়। তাঁর সময় চিত্রশিল্পের যথেষ্ট উৎকর্ষ সাধিত হয়েছিল। তিনি হস্তলিপি বিদ্যারও পৃষ্ঠপোষকতা করেন। সম্রাট শাহজাহানের চার পুত্র ও দুই কন্যা ছিল। জ্যেষ্ঠ পুত্র দারা শিকোহ ছিলেন সম্রাটের প্রিয় এবং তিনি পিতার সাথে আগ্রাতে অবস্থান করছিলেন। অন্য তিন পুত্রের মধ্যে সুজা বাংলায়, আওরঙ্গজেব দাক্ষিণাত্যে এবং মুরাদ গুজরাটের প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত ছিলেন। ষোলশো সাতান্ন খ্রিস্টাব্দের শেষ ভাগে সম্রাট শাহজাহান অসুস্থ হয়ে পড়েন। এই সময় দারা শিকোহ অসুস্থ সম্রাটের শয্যাপাশে থেকে রাজকার্য পরিচালনা করতেন। দীর্ঘ সময় রাজকার্যে সম্রাটের অনুপস্থিতি এবং দারা শিকোর ক্ষমতা গ্রহণের স্পৃহা শাহজাহানের অন্য তিন পুত্রের ভিতর সন্দেহের সৃষ্টি করে এবং এর ফলে উত্তরাধিকার যুদ্ধের সূত্রপাত ঘটে। উত্তরাধিকার যুদ্ধের কারণ। এক. সুষ্ঠু উত্তরাধিকার নীতির অভাব। মোগলদের সুনির্দিষ্ট কোনো উত্তরাধিকার নীতি ছিল না। ফলে সিংহাসন নিয়ে বিরোধ এবং ভ্রাতৃকলহ আগেও একাধিকবার সংঘটিত হয়েছিল। সুষ্ঠু উত্তরাধিকার নীতির অভাবেই শাহজাহানের পুত্রদের মধ্যেও গৃহযুদ্ধের সূত্রপাত হয়। দুই ভাইদের প্রতি দারার অশোভন আচরণ। সম্রাট শাহজাহানের অসুস্থতার খবর দারা গোপন রাখেন এবং রাজধানী আগ্রার সাথে বাংলা, গুজরাট ও দাক্ষিণাত্যের যোগাযোগের সব রাস্তা বন্ধ করে দেন। দারার এমনি ধরনের আচরণ ভাইদের মাঝে সংঘাত অনিবার্য করে তোলে। তিন. দারার প্রতি শাহজাহানের অন্ধ স্নেহ ও পক্ষপাতিত্ব। সম্রাট শাহজাহান দারার প্রতি সমর্থন জানান এবং তাকে সিংহাসন লাভের জন্য আর্থিক ও সামরিক সাহায্য দেন। তিনি দারার পরামর্শে আওরঙ্গজেবকে বিজাপুর ও গোলকুন্ডা বিজয়ে বাধা দেন।
দারার প্রতি তাঁর এই পক্ষপাতিত্ব উত্তরাধিকার দ্বন্দ্বের ইন্ধন যোগায়। বাংলার শাসনকর্তা সুজা দারার দুর্ভিসন্ধি বুঝতে পেরে ষোলশো সাতান্ন খ্রিস্টাব্দে সর্বপ্রথম নিজকে মোগল সম্রাট হিসেবে ঘোষণা করেন এবং সসৈন্য রাজধানী আগ্রা দখল করতে অগ্রসর হন। ষোলশো আটষট্টি খ্রিস্টাব্দে বাহাদুরগড়ের যুদ্ধে দারার সৈন্য দ্বারা পরাজিত হন। পরাজিত হয়ে সুজা বাংলায় ফিরে যান এবং পরবর্তীতে আরাকানিদের হাতে নিহত হন। অন্যদিকে গুজরাটে মুরাদ স্বাধীন সুলতান বলে ঘোষণা করেন। শাহজাদা আওরঙ্গজেব ছিলেন ধীরস্থির ও বিচক্ষণ প্রকৃতির। তিনি অন্য ভাইদের মতো নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেননি। মুরাদের সাথে মৈত্রীচুক্তি সম্পাদন করেন এবং তাদের সম্মিলিত বাহিনী উজ্জয়িনীর নিকট ধর্মাটে সম্রাট বাহিনীর মুখোমুখি হয়। এই যুদ্ধে সম্রাট বাহিনী পরাজিত হয়। এই ব্যর্থতায় ক্ষুব্ধ হয়ে দারাশিকো ষোলশো আটান্ন খ্রিস্টাব্দে তার পূর্ণ শক্তি সহকারে শামুকদের ভ্রাতাদের সম্মিলিত বাহিনীর সাথে যুদ্ধ করে পরাস্ত হন এবং দিল্লিতে পালিয়ে যান। শামুকদের যুদ্ধেই উত্তরাধিকার দ্বন্দ্বের ফয়সালা হয়ে যায়। দারাকে অনুসরণ করে আওরঙ্গজেব আগ্রা অধিকার করেন। তিনি বৃদ্ধ সম্রাট শাহজাহানকে নজরবন্দি করেন এবং কৌশলে বন্দী করে গোয়ালিয়র দুর্গে প্রেরণ করেন। ষোলশো আটান্ন খ্রিস্টাব্দে আওরঙ্গজেব আবুল মোজাফফর মহিউদ্দিন মুহম্মদ আওরঙ্গজেব আলমগীর বাদশাহ গাজী উপাধি ধারণ করে সিংহাসনে আরোহণ করেন। পরবর্তীকালে বিভিন্ন অভিযোগের কারণে দারা এবং মুরাদকে মৃত্যুদণ্ড দেয়া হয়। এইভাবে দিল্লির সিংহাসন নিয়ে ভ্রাতৃদ্বন্দ্বের অবসান ঘটে। অসুস্থ ও বন্দী অবস্থায় ষোলশো ছেষট্টি সালে তাজমহলের কাছে আগ্রা দুর্গে সম্রাট শাহজাহান মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর সম্রাট শাহজাহানকে তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের পাশে সমাহিত করা হয় তাজমহলের মধ্যে।